বেঁচে থাকতে চায়, কিন্তু খুব কম মানুষই জানে কিভাবে মরতে হয়। আজ আমি আপনাদের এমন এক তরুণের গল্প শোনাবো যে বিলাসিতার রাজপ্রাসাদ বেছে নেয়নি, বরং ইনসাফ তার সত্যের জন্য বেছে নিয়েছিল রাজপথে ধুলোবালি, যার নাম ছিল শরীফ উসমান হাদী। দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবে যখন রক্তের বন্যা বইছিল, তখন এই তরুণ পিছু হটেননি। বুলেটের সামনে বুক পেতে দিয়েছিলেন এক নতুন Bangladesh এর স্বপ্নে। তিনি জানতেন সত্যের পথে চলা মানেই বাতিলের চক্ষুশূল হওয়া, কিন্তু তিনি ভয় পাননি, কারণ তার অন্তরে ছিল আল্লাহর উপর অগাধ তাওয়াক্কুল। গত বারোই ডিসেম্বর যখন তিনি মানুষের দ্বারে দ্বারে যাচ্ছিলেন ন্যায়ের দাওয়াত নিয়ে, তখন একদল কাপুরুষ অন্ধকার থেকে তাকে লক্ষ্য করে গুলি গুলি চালালো। একটি বুলেট তার মাথায় বিঁধে গেল। হাসপাতালের বিছানায় টানা ষাটটি দিন তিনি জমে মানুষে লড়াই করেছেন। কিন্তু হায়, আমরা কি জানতাম মহান রব তাকে নিজের মেহমান হিসেবে কবুল করে নিয়েছেন? আঠারোই ডিসেম্বর রাতে সিঙ্গাপুরের এক হাসপাতালে তিনি যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, তখন আকাশের ফেরেশতারা হয়তো স্বাগত জানাচ্ছিল এক অমর শহীদকে। এই ঘটনা থেকে আমাদের জন্য বড় শিক্ষা কি? ইসলাম আমাদের শিখিয়েছে, যে ব্যক্তি ন্যায়ের কথা বলতে গিয়ে মৃত্যুবরণ করে সে শহীদের মর্যাদা পায়। শরীফ হাদী আমাদের শিখিয়ে দিয়ে গেছেন, জীবনটা কতদিন বাঁচলাম সেটা বড় নয়, বরং কতটুকু মাথা উঁচু করে বাঁচলাম সেটাই আসল। হে বাংলার তরুণরা, আমাদের শরীফ হাদী চলে গিয়ে কি হেরে গেছেন? না, তিনি জিতে গেছেন। তিনি আমাদের জন্য রেখে গেছেন এক অদম্য চেতনা। বাতিলরা ভেবেছিল একটা বুলেট তাকে থামিয়ে দেবে, কিন্তু তারা জানে না একজন শহীদের রক্ত থেকে হাজারো মুজাহিদ জন্ম নেয়, যারা হকের পথে লড়াই করতে শেখে। আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আপনি শরীফ উসমান হাদির এই ত্যাগকে কবুল করুন, তাকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকাম দান করুন, আর আমাদের এই জমিনে আরো হাজারো হাদি তৈরি করে দিন যারা শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আমিন।